বন্ধুরা, এটা হচ্ছে একটি দার্জিলিং কমলালেবুর গাছ। আজকে আমি এই গাছটি টবে রোপণ করব। আমরা যদি সঠিক নিয়মে টবে গাছ রোপণ না করি তাহলে গাছের পাতা হলুদ হয়ে ঝরে যেতে পারে, গাছের বৃদ্ধি কমে যেতে পারে, সবশেষে গাছটি মারা যেতে পারে। আজকে আমি দেখাবো কিভাবে টবের মাটি ভরাট করতে হয়, সঠিক নিয়মে কিভাবে টবে গাছ রোপণ করতে হয়। কৃষি ও গার্ডেনিং বিষয়ক চ্যানেল SUMON'S AGRI WORLD-এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি গ্রাফটিং করা কমলা লেবুর গাছ। অর্থাৎ কমলা লেবু খাওয়ার পরে বীজ থেকে যে গাছ তৈরি হয়েছে সেই গাছের সাথে কমলা লেবু ধরে এমন একটি গাছের ডাল দিয়ে আমি গ্রাফটিং করে নিয়েছিলাম। পাতা দেখে আপনারা অনেকেই হয়তো এই গাছটি চিনে থাকবেন। এখন আমি গাছ রোপণের জন্য শুকনো ঝুরঝুরে মাটি এভাবেই তৈরি করে নিচ্ছি। মাটিগুলোকে আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম। কখনোই আপনারা ভেজা মাটি বা দলা মাটি টবের জন্য ব্যবহার করবেন না। এখানে আমি একটি 8 ইঞ্চি সাইজের টব নিয়ে নিয়েছি। আমি দুই ধাপে টবের মাটি ভরাট করব, অর্থাৎ প্রথমে মাটি তৈরি করে নিব এবং পরবর্তী ধাপে আমি টবের মাটি ভরাট করব এবং গাছটি রোপণ করব। শুরুতেই আমি অর্ধেক মাটি নিয়ে নিচ্ছি এবং অর্ধেক কোকোপিট মিশ্রিত জৈব সার আমি এখানে ব্যবহার করব। এছাড়া অন্যান্য সারও ব্যবহার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কোকোপিট মিশ্রিত জৈব সার আমি পরিমাণ মতো অর্থাৎ অর্ধেক আমি দিয়ে দিচ্ছি এখানে। এভাবেই আমি স্তর আকারে জৈব সার এবং মাটি টবের ভিতরে দিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আর এক স্তরে মাটি দিয়ে সাজিয়ে নিচ্ছি। এটা আমার মিশ্রণের সুবিধার জন্য আমি করে নিচ্ছি। তো মাটির ভিতরে কোনো আগাছা থাকলে সেগুলো আপনারা বের করে ফেলে দিবেন। এখন আমি 25 গ্রাম টিএসপি সার টবের মাটিতে দিয়ে দিব। 8 ইঞ্চি টবের জন্য এটি আমি নির্ধারণ করেছি। সেই সাথে আরও 25 গ্রাম ইউরিয়া সার আমি টবের মাটিতে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্যান্য জৈব সার বা রাসায়নিক সার টবের মাটির সাথে মিশ্রিত করে নিতে পারেন। এছাড়া সরিষার খৈল এবং নারিকেলের খৈলও ব্যবহার করতে পারেন। টবের মাটি এবং সারগুলোকে এভাবে আপনারা তল উপর করে মিশিয়ে নেবেন। এখন আমরা এই মাটিকে 3 দিন পর্যন্ত একটি পলিথিন দিয়ে ঢেকে রাখবো, তাহলে এর ভেতরে থাকা রাসায়নিক সারের গ্যাস বের হয়ে যাবে। 3 দিন পর আমরা এই মাটিতে গাছ রোপণ করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন মাটির রং কিছুটা পরিবর্তন হয়ে এসেছে, অর্থাৎ হালকা কালো থেকে একটু গাঢ় কালো ভাব হয়েছে।
তো বন্ধুরা, আমি আমার চাহিদা মতো মাটি তৈরি করে নিয়েছি। এখন আমি গাছটি টবে রোপণ করব। ভিডিওর এ পর্যায়ে এসে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। একটি ভাঙা টবের টুকরো আমি নিয়ে নিয়েছি। এই টবের টুকরোটি আমি টবের ছিদ্রর কাছে দিয়ে দিব, যাতে অতিরিক্ত পানি বের হয়ে যেতে না পারে। ভেতরের পৃষ্ঠ নিচের দিকে দিয়ে দিচ্ছি। এবার আমি কিছুটা ইটের ভাঙা টুকরো নিয়ে নিয়েছি, সেগুলো আমি টবের নিচে দিয়ে দিব, অর্থাৎ 1 ইঞ্চি পুরু করে এগুলো আমি দিয়ে দিব। এগুলো ব্যবহার করলে টবে অতিরিক্ত পানি জমে থাকবে না এবং টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকবে। এবার আমি শুকনো বালি টবের নিচের অংশে দিয়ে দিব। আমি 1 ইঞ্চি পরিমাণে পুরু করে বালি দিয়ে দিব। এবার আমি তৈরি করে রাখা মাটি পরিমাণ মতো টবে নিয়ে নিচ্ছি এবং এর উপরেই আমি গাছটি রোপণ করব। বন্ধুরা, SUMON'S AGRI WORLD কৃষি চ্যানেলটি নতুন নতুন কৃষি ও গার্ডেনিং বিষয়ক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করে। আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন আমি তৈরি করে রাখা মাটি দিয়ে সম্পূর্ণ টবটিকে ভরাট করে দিব। বন্ধুরা, টবের মাটি ভরাট হওয়ার পরে টবটিকে আপনারা 2 থেকে 3 দিন ছায়াযুক্ত স্থানে রেখে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন টবের মাটি ভরাট করা হয়ে গেছে। এখন আমি আমার চাহিদা মতো পরিমাণ মতো জৈব সার টবের মাটির উপরে আবার ছিটিয়ে দিচ্ছি। এরপরে আমি টবের মাটিতে পানি প্রয়োগ করে দিব। তো পানি প্রয়োগ করার সময় আপনারা তাড়াহুড়ো করে পানি প্রয়োগ করবেন না। আমার দেখানো পদ্ধতিতে এভাবে ধীর গতিতে আপনারা পানি প্রয়োগ করতে থাকবেন। তাড়াহুড়ো করে পানি প্রয়োগ করলে মাটির স্তর এলোমেলো হয়ে যেতে পারে। বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে এসে আমি আপনাদেরকে আবারও একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, এ পর্যন্তই।